কুষ্টিয়া চৌড়হাস এলাকায় বাস ভাড়া নিয়ে বাকবিতণ্ডার জেরে ইসলামী বিশ্ববিদ্যালয়ের লোক প্রশাসন বিভাগের এক নারী শিক্ষার্থীকে মারধরের অভিযোগ উঠেছে। এর প্রতিবাদে কুষ্টিয়া খুলনা রুটের সকল বাস চলাচল বন্ধ করে দিয়েছেন বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীরা। মঙ্গলবার দুপুর 2টার দিকে তারা বিশ্ববিদ্যালয়ের প্রধান ফটকের সামনে অবস্থান নিয়ে বাস আটকে দেন। ভুক্তভোগী শিক্ষার্থী রাফসান আক্তার ঝুমা লোক প্রশাসন বিভাগের মাস্টার্সের শিক্ষার্থী। তিনি বলেন, রাস্তার পাশে দাঁড়িয়ে অন্য বাসে উঠতে গেলে হেলপার বলেন, এই বাসে উঠেন, ওখানে সিট নেই। আমি বলি, আমি কিন্তু 25 টাকা স্টুডেন্ট ভাড়া দিব। তখন তিনি বলেন, কোথাকার শিক্ষিত তুমি, শিক্ষিত হইছো না অশিক্ষিত হইছো, তুমি নাটক শুরু করছো। তিনি আরও জানান, প্রতিবাদ জানালে হেলপার উত্তেজিত হয়ে তার ফোন কেড়ে নিয়ে মুখে ঘুষি মারেন এবং বাস থেকে নামার পরও অকথ্য ভাষায় গালিগালাজ করেন। আশেপাশের কেউ এগিয়ে না এলেও কিছু ইবি শিক্ষার্থী ঘটনাস্থলে গেলে অভিযুক্তরা পালিয়ে যায়। শিক্ষার্থীরা বলেন, সহপাঠীকে যেভাবে শারীরিকভাবে লাঞ্ছিত করা হয়েছে তা বর্বরতা। আমরা এর দৃষ্টান্তমূলক শাস্তি চাই। বারবার ভাড়া নিয়ে সমস্যা হচ্ছে। প্রশাসন ব্যবস্থা নিলেও বাস মালিক ও কর্মীরা মানছে না। এবার আমরা লিখিত মুচলেকা চাই, যাতে আর কোনো শিক্ষার্থীকে হয়রানি না করা হয়। বিশ্ববিদ্যালয়ের প্রক্টর অধ্যাপক ডক্টর মোহাম্মদ শাহিনুজ্জামান বলেন, আমি বাস মালিক সমিতি সহ সংশ্লিষ্টদের ডেকেছি, তারা আশ্বাস দিয়েছেন আসবেন। যেহেতু আমাদের নারী শিক্ষার্থী হামলার শিকার হয়েছেন, তাই আমরা যথাযথ ব্যবস্থা গ্রহণ করব, অন্যথায় গাড়িগুলো আটকে রাখা হবে।
আসলে ওরা নিজেরাই ভিডিও কি বললাম, শুধু ওই সে না, যে মারছে সে না, যারা ওর সাথে ছিল তাদেরকেও আসতে হবে।
স্যার, সবাই এসে শুধু মিটিং না, আমরা প্রকাশ্যে শাস্তি চাই।
অবশ্যই তোমরা যে শাস্তি চাবা, ও যে শাস্তি চাবে।
যেহেতু লাথি মারছে, আমরা তার দৃষ্টান্তমূলক শাস্তি চাই।
আমি তো বলছি তো।
অলরেডি রূপসাগরের যারা আছে তারা সব কিছু মেনটেন করতেছে। এখন আমার যেটা মনে হয়, যারা ঝামেলা করছে তাদের গাড়ি অলরেডি আমরা দুটো আটকে, ওই গাড়িটা আটকে রেখে বাদ বাকি রূপসাগরের যে গাড়িগুলো আছে আমরা ছেড়ে দিই। এটা আমার পরামর্শ, কারণ যারা অপরাধ করে না।
তাবাসসুম হক আনিকা, দৈনিক আজকের বাংলা।
dainikajkerbangla.net।